আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন আপনারা সবাই। দেখেন আমি ওই যে সামনে একটা পাহাড় দেখা যাচ্ছে, আমি ওই পাহাড়ে উঠবো এখন। এই কি নিয়ে আসছেন? বাড়ি কোথায়?
আমাদের বাড়ি
গরু নিয়ে গেছেন?
হুম।
দেখেন এগুলা গোলপাতা গাছ, গোলপাতার গাছ। এই আমি যে পাহাড়টায় উঠবো এখন, আপনারা আমার সাথে থাকেন। দেখতে পারেন পাহাড় ওঠা অনেক কিন্তু কষ্টের কাজ। জীবনে অনেক পাহাড় উঠেছি, বড় বড় পাহাড়, বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় কিউ কাটারাং উঠেছি আমি। আর এটা হচ্ছে ছোট একটা পাহাড়, এই পাহাড়ে উঠবো। এদিকে আবার সমতল, অনেক সুন্দর একটা ভিউ আপনাদেরকে দেখাতে পেরে আমি খুব ধন্য। আপনারা দেখতে থাকেন। এই পাহাড়টায় আমি উঠবো এখন। যারা সময় পাবেন তারা বিভিন্ন জায়গায় ঘোরার ঘোরার চেষ্টা করবেন। বিভিন্ন জায়গায় ঘুরলে মন ভালো থাকবে এবং এবং অনেক কিছু দেখা হবে। অল্প কিছুদিনের দুনিয়া আসছেন, সময় পাইলে একটু ঘোরাঘুরির চেষ্টা করবেন। এই পাশে আবার ধানের জমি, ধান পাকা শুরু হয়ে গেছে। পাহাড়ের ডালুতে ধানের জমি দেখেন। এই পাহাড়টায় উঠবো আমি, সামনের এই পাহাড়টায় উঠবো। আমি গেটে প্রবেশ করলাম, এই পাহাড়টা উঠবো আমি। দেখেন পাহাড়ি রাস্তা, পাহাড়ি রাস্তা উঠতে খুব কষ্টদায়ক, তারপরেও ভালো লাগে নতুন নতুন জায়গা। দেখেন পাহাড়ের ডালুতে ধানের চাষ, ধান খুব সুন্দর হয়েছে, সুন্দর ধান, এবারে বাম্পার ফলন। আপনাদেরকে দেখাচ্ছি এখন পাহাড়ের উপর থেকে ভিউগুলো, সুন্দর ভিউ দেখেন। এদিকে ধান কাটা শুরু হয়ে গেছে, ধান পাকা হয়ে গেছে। আবার একটু পাহাড় আছে, উঠতে হবে আমাকে। কষ্ট হচ্ছে অনেক, পাহাড় ওঠা অনেক কষ্টের কাজ।
মূলত এটা একটা হেলিপ্যাড, হেলিপ্যাডে উঠলাম আমি। এখানে হেলি হয়, মাঝে মধ্যে হেলি আসে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মায়ানমার পাহাড়, বড় পাহাড়টা, এটা পাহাড়ের নিচের অংশ। দেখেন কত সুন্দর ভিউ। এটা বাংলাদেশের রাস্তা, একদম জিরো লাইনের রাস্তা। এটা একটা হেলিপ্যাড, এখানে হেলি হয়, হেলি আসে এখানে। এদিকে একটা পাহাড় আছে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।